যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে স্কুল কলেজের শিক্ষকদের এমপিও আবেদন নিয়ে নতুন সিদ্ধান্ত। তো কি এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্সটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমে নিউজটি প্রকাশ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে স্কুল কলেজের শিক্ষকদের এমপিও আবেদন নিয়ে নতুন সিদ্ধান্ত। তো কি এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। প্রতিবেদনে বলা হয়েছে বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষকদের এমপিও ভুক্তির আবেদন করতে হয় প্রতি জোড় মাসে। তবে এই সময়ের পরিবর্তন আনতে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিজোড় মাসে এমপিও আবেদন করতে পারবেন শিক্ষক কর্মচারীরা। বৃহস্পতিবার মাউশির দায়িত্বশীল একাধিক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। গত এগারো সেপ্টেম্বর এমপিও কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। নাম অপ্রকাশিত রাখা শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা বিজোড় মাসে এমপিওর আবেদন করবেন। চলতি সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত এমপিও ভুক্তির আবেদন করা যাবে। আজ বৃহস্পতিবার এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হবে। স্কুল কলেজে নতুন যোগদানকৃত শিক্ষকদের প্রতি জোড় মাসে এমপিও আবেদন করতে হতো। প্রতি মাসের এক থেকে ছয় তারিখের মধ্যে প্রধান শিক্ষককে এই আবেদন সাবমিট করতে হয়। পরবর্তীতে উপজেলা এবং জেলা শিক্ষা অফিস ফাইল মাউশির আঞ্চলিক কার্যালয় ফরওয়ার্ড করেন। আঞ্চলিক কার্যালয় মাউশির ইএমআইএস সেলের আবেদন পাঠালে সভা করে এমপিও ভুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এখন থেকে বিজোড় মাসেও এমপিও আবেদন করা যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত? এখানে যে পরিবর্তনটা আনা হয়েছে এই পরিবর্তনের ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।